আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, শীতের আগমনী বার্তা, শীত চলতেছে, আমরাও ঘুরে বেড়াচ্ছি দেশের বিভিন্ন জেলায় আপনাদেরকে দেখাতে গরু, জানাতে গরুর দরদাম। এরই পরিক্রমায় আজকে আমাদের অবস্থান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাটে। দর্শক বন্ধুরা, এই হাটে উঠে থাকে প্রচুর পরিমাণে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, দেশি জাতের ষাঁড় বাচ্চা, পাশাপাশি কুরাত জাতের বাছুর।
আচ্ছা, আমি 6000 চাইছি।
দেশের বিভিন্ন জেলা থেকে গরু কিনতে আসে। দেখতে পাচ্ছেন চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে গরু কিনা বেচা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাবো কিছু ষাঁড় বাছুর দরদাম জানাবো, বর্তমান বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, কোন গরুটা কত চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য জানাবো। সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন, যেদিকে এই চোখ যায় গরু আর গরু। তো চলুন কথা বলি, দরদাম জানি আলমডাঙ্গার হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা কিছু ষাঁড় বাছুর, সবুজ ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
ভাই মিরপুর থেকে ভাই।
মিরপুর থেকে, কুষ্টিয়া জেলা।
জি জি, কুষ্টিয়া জেলা।
তো এত সুন্দর সুন্দর বাছুর মিলাইছেন কোথা থেকে?
সব মেলা এলাকার গরু ভাই মিলাইনি।
এলাকার গরু। তো ভাই বাজার আজকে কেমন দেখছেন?
হ্যাঁ, বাজার ভালো না ভাই, বাজারের গতি খুব খারাপ, খুবই খারাপ পরিস্থিতি।
বাজার কারণ কি আসলে ভাই?
গরু বাজার বেচা কিনা নাই, কম।
বেচা কিনা নাই। তো আমরা দেখি কেমন বেচা কিনা নাই। আজকে আপনার কতগুলো আছে ভাই?
12 পিস ভাই।
12 পিস আছে। শুনলেন দর্শক বন্ধুরা। তো এই যে প্রথম গরুটা, এটা কি জাত ভাই?
এটা দেশাল ভাই।
দেশাল জাত। কেমন কি চাওয়া আর কেমন কি বিক্রি?
এটি চাবা ভাই 42, 35, 36 হলে বেচা ভাই।
শুনলেন দর্শক বন্ধুরা, 35-36 হলে বিক্রি হবে।
এটিও 36, এটি 38, 38,000 ভাই।
36,000। শুনলেন, এটা 38। তারপর
কত বানান করে দিয়েছেন? এটি 52,000 ভাই।
এটা 52।
ও 48 হলেও বেচবো, 48 হলেও বেচবো, 48 হলেও বেচবো।
দর্শক বন্ধুরা বিক্রি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চারটা গরু দেখালাম।
কত বড় গরু এটা।
5 নম্বরটা ভাই চাওয়া কত?
এটা চাবা ভাই 57, ওই 50 52 হলে বেচবো ভাই।
চাওয়া 57, 50-52 হলে বিক্রি হবে।
হ্যাঁ, দেশাল ভাই, এটা দেশাল, দেশাল।
এগুলো কি জাতের গরু ভাই? দেশাল জাতের গরু। আচ্ছা, তারপরে আছে কত নম্বর? 6 নম্বর।
এই যে এটি, এটি আছে 49 ভাই।
কত এটা? 49 চাওয়া। শুনলেন, কেমন কি বিক্রি ভাই?
এটি 46 47 হলে বেচবো।
46 থেকে 47 হাজার। শুনলেন।
হ্যাঁ, এইটি আপনার 50 51 হলেও বেচবো।
তারপরে আছে 7 নম্বর ভাই, 50-51 বিক্রি। শুনলেন। 8 নম্বর ভাই
এটি দাম সব 65, আপনি এটি নিলে পরে 54 55-র ভিতরে বেচা হবে।
54-55-র মধ্যে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখলেন 8 নম্বর গরু। এবার ভাই এই 9 নম্বরটা, 9 নম্বরটা ভাই কি জাতের?
ভাই এটি ভাই, এটা আছে করস ভাই, এর বাটি করস।
9 নম্বরটা কি জাতের? এটা এটা কুরাস। আর এই 9 নম্বরটা এটা দেশাল।
এটি দেশাল, এটি দেশাল, এটি 52 53 হলে বেচবো ভাই।
কত চাওয়া? বিক্রি 52-53।
বেচা আর চাওয়ার দাম 60 ভাই,
চাওয়া দাম 60, বেচা 52-53।
52 53 হলে।
তারপরে আছে 10 নম্বর গরু, ফ্রিজিয়ানের
এই যে এটি আছে একটা খরচ বাচ্চা ফ্রিজিয়ান। হ্যাঁ, এর দাম চাওয়া ভাই 60-65 দাম চাওয়া, ওই 57-58 হলে বেচা।
একদম কত? 57 থেকে 58 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি।
কত বড় গরু দেখেন ভাই, কত বড়, লিয়ার লোক নাই।
তো ভাই আজকের আমদানি কেমন গরুর?
আজকে গরু আমদানি মোটামুটি ভালো ভাই, বিক্রি করতে পারেনি ভাই।
একটা বিক্রি করতে পারছেন? বউনি হয়নি এখনো, এখনো বউনি হয়নি, প্রচুর আমদানি।
না না, বনি হয়নি এখনো, প্রচুর আমদানি।
এটা কেমন কি চাওয়া?
এটা দাম চাওয়া ভাই 70, ওই 60-61 হলে বেচা।
হ্যাঁ, 60-61 হলে বিক্রি।
এই যে এই দুটো একই রেট ভাই, একই রেটে।
এ দুইটা একই রেট। দাঁত হয়েছে কি ভাই? একটা গরু, একটা গরু দাঁত হয়নি।
দাঁতই নেই, দাঁতই নেই ভাই, দাঁত হয়নি।
দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখলেন, আপনাদেরকে দেখাবো আর একটু দাম জানাবো। ভাই
হ্যাঁ ভাইয়া,
এই গরুগুলো কেউ যদি লটে নিতে চায় 12 পিস গরু কেমন হবে যদি কোনো দরদাম না?
হ্যাঁ লাটে, লাটে, হ্যাঁ লাটে, লাটে, লাটে এভারেজ 50 করে হলে বেচবো।
হ্যাঁ, লাটে আবার 50 করে।
হ্যাঁ 50 করে হলে লাটে বেচবো।
তাতে একটা একটা করে দাম বললেন, তাতে তো আরো কম ছিল ভাই,
ওই তো লাটে এভারেজ কম দেবো, কম আছে কম বেশি আছে, এভারেজ 50-এর, তারপরে আপনার 1000 কম হলেও দেবো।
কম বেশি আছে, বেশি কম আছে, 60 65 আছে।
আরো কিছু কম হবে।
হ্যাঁ আরো কিছু কম দেবো।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখলেন, আপনাদেরকে জানালাম।
লাটে 12 পিস 50-এর কম হলেও দেবো।
ঠিক আছে ভাই, এইদিকে কিন্তু প্রচুর গরু আলমডাঙ্গার হাটে কথাবার্তা চলছে। আসসালামু আলাইকুম, আপনারা কতগুলো আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার ভাই আর 7টা আছে।
7টায় পরপর।
হ্যাঁ পরপর।
দর্শক বন্ধুরা পরপর 7 পিস গরু আপনাদেরকে একটু দেখাবো আমরা, যদি দেখাই। এগুলো কি জাতের গরু ভাইজান?
এটি দেশাল।
দেশাল জাতের গরু।
হ্যাঁ আজকের বাজার খুব খারাপ ভাই, খুব খারাপ বাজার।
কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি? জি জি, ব্যাপারী
ভালো ভাই। হ্যাঁ
বলছে বাজার খুব খারাপ। তো এই যে প্রথম গরুটা, এটা কি জাতের গরু?
কেনার লোক নাই। এইটি এটি দেশাল।
দেশাল। কত চাওয়া?
এ যাওয়া চাওয়া 62, একদম 50।
একদম কত? দেখি একটু গরুটা দর্শক বন্ধুরা, যদি দেখায় একদম 50, আপনারা দেখতে পারছেন।
দেখ
2 নম্বরটা কত চাওয়া?
2 নম্বরটা একটু বেশি, 65, এটি 55, এটি 55 একদম।
চাওয়া না বিক্রি?
এটি বিক্রি 55।
বিক্রি 55। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন 2 নম্বর। 3 নম্বরটা ভাই চাওয়া
3 নম্বরটা 58, 52 হলি বেচা, 52।
52 হলে বিক্রি। শুনলেন দর্শক বন্ধুরা, 3 নম্বর গরুটা 52 হলে বিক্রি। 4 নম্বরটা
4 নম্বরটা 55, চাওয়া 65, 55।
চাওয়া কত? বিক্রি? দেখতে পাচ্ছেন চাওয়া 65, বিক্রি 55। এগুলো আনুমানিক বয়স কত মাস করে?
এক বছর, এক বছর।
1 বছর করে। এটা কত চাচ্ছেন?
এটি চাচ্ছি 55, এটি 47।
একদম কত? 47,000-এ। দর্শক বন্ধুরা আপনারা গরু ক্রয় করতে পারবেন আলমডাঙ্গার হাট থেকে। এটা কেমন কি চাচ্ছেন?
এই যে সব এভারেজ 50 করে বেশি দেবো বাস, যান লাটে 50 করে।
এটা কত লটে? তো এই দুইটা কেউ যদি সিঙ্গেলে নিতে চায় কত করে হবে?
এই দুইটা সিঙ্গেলে নিলে 48 করে বেচবো,
48 করে অ্যাভারেজ লটে সব 50 করে।
50 করে। হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখলেন 7 পিস গরু আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এদিকে গরু বেরো করে কাস্টমারে দেখাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার হাট থেকে প্রচুর গরু। ভাইয়া কেমন চাচ্ছেন এটা? ও মালিক ভাই, কোথা থেকে আসছেন ভাই?
এটা মালিহার দিকে আসছি ভাই, কুষ্টিয়া জেলা।
কোন জেলা? কুষ্টিয়া থেকে। তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার নর্মাল ভাই,
বাজার নরমাল যাচ্ছে। কতগুলো নিচ্ছেন গরু আপনারা?
5টা আছে ভাই।
5টা। এই যে পরপর নাকি ভাই?
হ্যাঁ, এই 5টা।
পরপর 5টা। তো এই যে প্রথম গরুটা, এটা কি জাত ভাই?
এটা সাইয়াল,
শাহিওয়াল। কত কেমন কি চাচ্ছেন?
এটা 85 আছে ভাই।
85 চাচ্ছেন। বিক্রি কত হতে পারে
দাম দর করার সুযোগ আছে।
একটা ধারণা দেন।
ও 75 76
75 76 শুনলেন, দরদাম করার সুযোগ আছে। 2 নম্বরটা কত চাচ্ছেন?
একই দাম ভাই,
একই দাম। বিক্রি কত হবে?
বিক্রি 75 76।
75 76। দুইটা দেখলেন দর্শক বন্ধুরা, দেখালাম। এখানে আছে 3 নম্বর, 4 নম্বর আর 5 নম্বর। ভাই এই যে 3 নম্বর যে গরুটা, এটা কেমন কি চাচ্ছেন আপনারা?
এটা 82 ভাই,
82 চাওয়া, বিক্রি 70।
ও 70।
শুনলেন, এই যে 3 নম্বর গরুটা 82 চাওয়া, 70 বিক্রি। 4 নম্বরটা ভাই
4 নম্বরটা চাইছি 72, 60।
বিক্রি 60। শুনলেন, 4 নম্বরটা 60,000। আর এই যে 5 নম্বরটা, হ্যাঁ
এটা চাইছি 72,
72। শুনলেন, বিক্রি ভাই
60, 58।
58 60। এইগুলো কেউ যদি লটে নিতে চায় 5টা এভারেজ কেমন হতে পারে?
ভাই ওটা তো নেওয়ার পরে বলা যাবে ভাই,
একটা ধারণা দেন যে এই হলে কিনা বেচা হতে পারে
ওটা হিসাব করে জানাতে হবে ভাই, হিসাব না হ্যাঁ হিসাব।
লটে এভারেজ হিসাব। তবে যা একটা একটা করে বেচবেন তার চেয়ে তো কম আছে।
হ্যাঁ তা তো বটেই, যে মেশিন নেবে তাকে তো একটু 500 কমে দেওয়াই লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন গরু কিন্তু সারি সারি সাজানো আলমডাঙ্গার হাটে। যেদিকেই যাই যেদিকেই তাকাই সেদিকেই গরু চলছে, গরু কিনা বেচা আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে এইদিকে দেখতে পাচ্ছেন গরুর জন্য ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে কিনা বেচা।
আর 500 টাকা দেবো, গরু না দিল ঘাড়ে দিবি। মন মনে না।
পাচ্ছেন, থাবা দিয়ে দিল। ও ভাই কত থাবা দিলেন ভাই?
73 73 73।
73,000 টাকা বলতেছে দর্শক বন্ধুরা, 73 বলতেছে। যদি দেখায় আপনারা দেখলেন, এদিকে দেখতেছে, দরদাম করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর আমদানি দর্শক বন্ধুরা, সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু।